প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে চিতল মাছের চাষ কিভাবে করা যাবে। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে পুকুরে চিতল মাছের চাষ করা সম্ভব, কিন্তু পুকুরের পরিমাণ এবং এরিয়া যেন 100 শতাংশর নিচে না হয়। 100 শতাংশের উপরে হলে সবচাইতে ভালো, কারণ চিতল মাছ একটি মাংসাশী এবং তারা প্রাণী জাতীয় খাবার খেয়ে বেঁচে থাকতে পছন্দ করে এবং তাদের পুকুরে যে বিভিন্ন অর্গানিজম, প্ল্যাঙ্কটন, ব্যাকটেরিয়া, সেগুলো তো তারা জুপ্ল্যাঙ্কটন খাবেই, <clears throat> পাশাপাশিভাবে প্রাণী জাতীয় মাছের পোনা ধরনের কম দামের বিভিন্ন ধরনের পোনা আমরা যদি পুকুরে বেশি অবমুক্ত চিতল মাছ দেওয়ার পর করতে পারি, তাহলে এই মাছ চাষের লাভজনক হওয়া খুবই সম্ভব। এবং আমি আগে অনেক ভিডিওতেও বলেছি যে আমরা যদি চিতল মাছ চাষ করতে চাই তাহলে সহজ উপায় হলো আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে পুকুরের অবশ্যই 10 থেকে 12টা ব্রুট জাতীয় ডিম পারবে এই টাইপের তেলাপিয়া মাছের যদি ব্যবস্থা করা সম্ভব হয় তাহলে এইটা সবচাইতে উত্তম এবং তার বেশি থাকলে আরও ভালো। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে প্রতি 10টা মা মাছের জন্য 10টা মেল মাছ, পুরুষ মাছ, দুইটা পুরুষ মাছ অবশ্যই লাগবে। এখন এই মাছগুলো প্রতিনিয়ত যে ডিম দিয়ে পোনা ফুটাবে প্রতি শতাংশে এই 12টা মাছ, সেই ক্ষেত্রে আমাদের প্রচুর খাবারের চাহিদা তারা পূরণ করবে এবং আমরা কিছু বাটা মাছের পোনা, সিলভার মাছের পোনা, বিগেটের রেণু পোনা, ধানি পোনা এবং আমরা মৃগেলের পোনা, কার্পু মাছের পোনা, এগুলো যদি আমরা দিতে পারি তাহলে এগুলা কিন্তু আমাদের এই চিতল মাছগুলা খেয়ে বড় হবে এবং কিছু মাছ থেকে যাবে। আমরা সেটা 1.5 মাস, 2 মাস, 3 মাস পরে এইটা আবার যেটা উচ্ছিষ্ট ছোট থেকে বড় হয়ে যাবে, কারণ আমরা চিতল মাছ 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি যখন ছাড়বো, এই মাছগুলা 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি হতে ওই মাছগুলা 4 ইঞ্চি, 5 ইঞ্চি অনেক সময় হয়ে যেতে পারে। সেই মাছগুলোকে আমরা বিক্রয় করলে আবার আমরা নতুন নতুন ছোট ছোট রেণুপোনা, ধানিপোনা, আঙ্গুলে পোনা, হাজারে 1200, 1500 কেজি সাইজের পোনা আমরা এখানে দিতে পারবো। তাতে করে আমাদের প্রচুর পরিমাণে তাদের খাবার যোগান হবে এবং পাশাপাশিভাবে আমরা তাদের চেয়ে বড় সাইজের প্রতিটি স্তরে আমরা কার্প জাতীয় মাছেরও যে পরিমাণ সেইটা একটা স্ট্যান্ডার্ড পরিমাণ আমরা সেখানে রাখতে পারবো। এবং প্রকাশ থাকে যে আমরা যখন গাণিতিকভাবে বাণিজ্যিক আকারে চিতল মাছ চাষ করতে চাইবো তখন আমরা অবশ্যই 1% পুকুরে মিনিমাম 20 পিস, ম্যাক্সিমাম 50 পিস পর্যন্ত আমরা প্রতি শতাংশে পোনা ছাড়তে পারবো। কেননা চিতল মাছ অতি ঘনত্বে চাষ করা সম্ভব হয় এবং তারা নিজেরা নিজের অক্সিজেন লেভেলটাকে তারা পানির উপরের অংশের দিকে বাস করে এবং প্রতিনিয়ত শুশুর কুমির নদীতে যেভাবে উল্টায় এভাবে উল্টিয়ে তাদের শর্টেজ অক্সিজেনগুলো উপরের অংশ থেকে নিতে সক্ষম হয়। আর এয়ারেশন আমরা পুকুরে যদি এই পুকুরে চিতলের পুকুরে ব্যবহার করি, তাহলে আমাদের নিচের অংশের যে মাছগুলো থাকবে এবং লেভেল অনুযায়ী যে মাছগুলো থাকবে তাদের অক্সিজেন লেভেল এবং পানির স্বাস্থ্য কন্ট্রোল করা এবং পানির স্বাস্থ্যের যে অক্সিজেন ধারণের ক্ষমতা বৃদ্ধি করা এবং ব্যাকটেরিয়া ভাইরাস সৃষ্টি হওয়ার সুযোগ না হওয়ার জন্য আমরা মাস্ট বি এয়ারেশনও ব্যবহার করতে হবে। এইটা আমাদের টুলস হিসেবে ব্যবহার করতে হবে। এয়ারেশন একটি টুলসের মতো কাজ করে, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা চালাবো, না প্রয়োজন হলে আমরা চালাবো না। আমরা যতক্ষণ চালাবো ততটুকুর মধ্যেই আমাদের 24 ঘন্টার আমাদের প্রয়োজন অনুযায়ী দিনে যদি এবারে 5 ঘন্টা চালাই, আমরা অবশ্যই দেখতে পাবো যে সেখানে 24 ঘন্টার আমার যে ওয়ার্ক ক্যাপাবিলিটি পানির জন্য প্রয়োজন ছিল সেইটা ঠিক হয়ে যাবে। কারণ আমরা জানি যে বিশ্বের জলবায়ু পরিবর্তনের কারণেও বাংলাদেশে বর্তমান সময়ে এখনও বিশ্বের মধ্যে অন্যতম আবহাওয়াগুলোর দেশগুলোর মধ্যে মাছ চাষের জন্য আমাদের বাংলাদেশি আবহাওয়া এখনও আল্লাহর রহমতে অনেকটাই অংশে ভালো। কিন্তু কিছু দৈব সময় আসে, যেমন অতিবৃষ্টি, অতি কুয়াশা, অতি মেঘাচ্ছন্ন, অতি রৌদ্র না ওঠা, প্রকৃতির বিপর্যয় ঘটা, এই সময়গুলোর জন্যই আমাদের পুকুরের প্রাকৃতিকভাবে যে অক্সিজেন লেভেলটা আসে, তৈরি হয় ফটোসিনথেটিকের মধ্যে দিয়ে, সালোক সংশ্লেষণের মধ্যে দিয়ে, এবং সেগুলো থেকে বিপর্যয় ঘটলে আমাদের মাছের বিভিন্ন চাষ পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন ধারাবাহিকতায় 5 দিনের অক্সিজেন লেভেল কমে যাওয়াটাই আমাদের জন্য একটি হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে হয়তোবা আমরা ধরে নিতে পারি চিতল মাছ কিছু অক্সিজেন নিজেরা উপরের অংশ থেকে লেজের মাধ্যমে উল্টিয়ে দিয়ে কাভারেজ করতে সক্ষম হলো, কিন্তু বাকি মাছগুলোকে বেঁচে থাকানো এবং তাদেরও স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য কিছু অক্সিজেনের লেভেল বাড়ানো জন্য আমাদেরকে এই টুলস এয়ারেশনটাকে অবশ্যই মাঝে মাঝে ঘূর্ণায়ন গতি সৃষ্টি করে পানির রেস তৈরি করা, তরঙ্গ ঢেউ এবং বিভিন্ন মেঘ ওয়েব তৈরি করা এবং পানির যে ব্লুম তৈরি হওয়া, পানিতে যে লেলপা জাতীয় তৈরি হওয়া, পানিতে নিচের অংশে যে অ্যামোনিয়া জমে যাওয়ার চিন্তা বা টক্সিসিটি হওয়া বা আমাদের যে নাইট্রোজেন বৃদ্ধি হওয়া বা স্যালিনিটি অ্যালকালিনিটির বিপর্যয় ঘটা, হাইড্রোজেন কার্বন ডাই অক্সাইড বেড়ে যাওয়া, এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই আমাদেরকে এয়ারেশন ব্যবহার করতে হবে। এবং যেনারা চিতল মাছ চাষ করতে চান তেনারা অবশ্যই আমাদের কাছ থেকে স্বল্প কিছু ধারণা আমাদের জানা মতে নিতে পারবেন। এবং আপনারা বাংলাদেশে এখন অনেকের পুকুরেই আমরা এই উদ্ভাবনাটা অল্প পরিসরে হলেও দিতে পেরেছি এবং এটা আস্তে আস্তে আরও বড় আকারে শুরু হবে, কেননা এটিও বাংলাদেশে একটি হারিয়ে যাওয়া বিপন্ন জাতের মাছের দিকে চলে যাচ্ছে এবং এই মাছগুলা খেতে খুব সুস্বাদু, দামেও বেশি, কারণ 1 কেজি চিতল মাছ মার্কেটে এখন 500 টাকার নিচে কিনতে পাওয়া সম্ভব নয় মিনিমাম। কোনো কোনো এলাকাতে হয়তো 2, 4, 20, 50 টাকা কম বেশিতে পাওয়া সম্ভব। আর এই মাছগুলো অন্ততপক্ষে এরোশন চাষের মধ্যে দিয়ে যদি আমরা প্রাণীজ খাবারগুলোকে ধারাবাহিকভাবে এই পোনা জাতীয় মাছের সাপ্লাই দিতে পারি এবং পুকুরে যদি তারা কুমিরের মতো, কুমির যেমন লম্বা পথে দৌড় মারে, এবং এদেরকে যদি এরকম সন্ত্রাসী এবং অগ্রাসনী ভূমিকার মধ্যে দিয়ে এরা চলতে পছন্দ করে এবং এদেরকে যদি আমরা বিচরণের ব্যবস্থা ধরনের পুকুরে করতে পারি, তাহলে এই চিতল মাছের চাষের মধ্যে দিয়েও আমরা একটা ব্যাপক অর্থনৈতিক মুক্তির সাফল্য আনতে পারবো। এবং মাছ চাষ আসলে এর ধারাবাহিক কোনো নিয়ম কোথাও, কোনো বই কোথাও, কোনো কাছ থেকেই আমরা অতটা সঠিক ধারণা পাই না। আমরা যারা মৎস্য চাষের সঙ্গে জড়িত আছি, আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে আমরা পুকুরে এই মাছগুলোকে অল্প আকারে, বেশি আকারে বিভিন্নভাবে উদ্ভাবনা চালু করতে করতেই আমরা একটা সার্টেন ধারণা পেয়ে থাকি এবং সেই ধারণার দিক থেকেই আপনাদেরকে আমরা কিছুটা হলেও সেটা ছড়ানোর ব্যবস্থা করতে পারি। এই পোনা কালেকশানের, এটার পোনা কালেকশান একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা অনেকাংশে বড় বড় মাছের ডিম থেকে অনেক ব্যবসায়ী পর্যায়ের হ্যাচারির মালিকগণেরা পোনা উৎপাদন করে থাকে। আমরা যদি মনে করি যে তাদের পোনার মান গুণগত ভালো হবে, আমরা অবশ্যই সে পোনাগুলাও নিতে পারবো। এবং আমরা যারা হালদা নদী এবং পদ্মা নদী থেকে যে ছোট ছোট ডিম আসে, সেই ডিমের সঙ্গে আমরা অনেক সময় বিভিন্ন জেলেদের কাছ থেকে বিভিন্ন পর্যায়ের রেণু ডিম আমরা নিয়ে আসি এবং আমাদের পুকুরগুলোতে আমরা সরবরাহ করি। এবং তাতে করে আমরা দেখা যায় যে সেই পুকুরের মধ্যে সাপ বিচ্ছু থেকে আরম্ভ করে বিভিন্ন পর্যায়ের আমরা মাছ পেয়ে থাকি, লক্ষ লক্ষ মাছ পেয়ে থাকি। সেগুলোকে আমরা কাটাই করে বিভিন্ন পুকুরে আমরা সেট আপ দিয়ে সেখান থেকে আমরা কিছু পদ্মা নদীর পোনাও আমাদের উদ্ভাবনা থেকে বিক্রি হয়ে থাকে। আপনারা যে কোনো উৎস থেকে ভালো মানের পোনা কালেকশন করে আপনারা টেস্টমূলক কার্প জাতীয় মাছের সঙ্গে স্বল্প পরিসরে হলেও চাষ করতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন যে কার্প জাতীয় মাছের সঙ্গে চিতল মাছ যখন চাষ করবেন, তখন পাবদা, ট্যাংরা, শিং মাগুর বা অন্য ক্যাটফিশ জাতীয় প্রজাতির কোনো মাছ এখানে চাষ করা ঠিক হবে না। কারণ সেই মাছগুলো যদি অত্যন্ত ছোট থাকে, তাহলে এরা সেই মাছগুলোকে একেবারে নিঃশেষ করে খেয়ে ফেলবে। এই কারণে এই মাছগুলো আমরা কখনো ঝুঁকি নেওয়া সম্ভব হবে না এবং নেওয়া ঠিকও হবে না। প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভাবনায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।